আইপাক ঘুরে দাঁড় করাক আমি চাই ওকে এখানে হারাবো আর ওই ওটাকে বড়টাকেও খানা এই 42 বছরের যুবকটা গেছে জেলালায় পশ্চিমবঙ্গ সরকারের জন্য এরকম 60 লক্ষ যুবক স্ত্রী পুত্র ছেড়ে বাবা মাকে ছেড়ে গেছে তো বড় বড় রাজনৈতিক অসিকাবে এই গরুর টাকা চুরি টাকা থেকে দু লাখ টাকা দিয়ে বড় বড় কথা

চাইছে <laughs> মানে

পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আপাতত করুক না পঞ্চায়েত সমিতির সদস্য আছে প্রধান আছে বাড়িতে আসবে একবার আলোচনা করে যেটা যেটা দরকার করা যাবে বিরোধী দল নেমে আমার দ্বারা তো সক্ষমতা আমার নেই সরকারের অনেক বিষয় তার মধ্যেও যেটা করার আমি প্রত্যেকের ক্ষেত্রে করি এবং কোনো মৃত্যু নিয়ে কোনো রাজনীতি করি না আমরা প্রত্যেক দিনই এই ধরনের কাজ প্রচুর লোকজনের করি সাংবাদিক ডেকে হই হল্লা করে যারা এগুলো করে সে রাজনীতি আমি করি খুব তোমরা না আমাদের লোকরা তোমার সাথে প্রথম দিন থেকে যোগাযোগ রেখেছে আমাদের লোকরা যোগাযোগ রাখে আরে ভাই আমি তোমাদেরই লোক আত্মীয় চলে গেছে আমি আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয় কিন্তু আমার এখানে প্রধান এখানকার মেম্বার পঞ্চাশ সমিতি মেম্বার মূল সভাপতি এখানকার সকলে আছে তোমাদের পরিবারের সঙ্গে ঠিক আছে তোমাদের এসবের মধ্যে থাকতে হবে না তোমার ভালো থাকো আমি দেখে বইরা তোমাদের একটু সামনে দাও আপনি অ্যাকাউন্টে লিখে দেন বাকিটাও যা যেগুলো যেগুলো অফিসিয়ালি পাবে সেগুলো প্রধান থেকে নির্মাণ কর্মীর একটা পাবে অ্যাক্সিডেন্টাল বেনিফিট এই সবটা যা পাবে দেখে দেবে

আমি সবার সঙ্গে থাকি যতটা পারি থাকি আমার ক্ষমা নিয়ে রাজনীতি কোনদিনই করি না প্রত্যেক দিনই করি রাজনীতির ব্যাপার না স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছি আরে আপনাকে যদি রাজনীতির কথা বলতে হয় পশ্চিম বাংলার যুবকরা কেরালায় যাবে কেন বলুন তো ষাট লক্ষ যুবক কেরালায় মহারাষ্ট্রে যাবে কেন কার জন্য যাচ্ছে এগারো সালে আমি তো তৃণমূলের একজন এখানকার অন্যতম সাংসদ বা নেতা ছিলাম এগারো সালে যেদিন এই সরকার ক্ষমতায় আছে পাঁচ লক্ষ পরিযায়ী শ্রমিক ছিল রাজ্যে আজকে ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক শুধু নন্দীগ্রামের সতেরোটা অঞ্চলে হিন্দু মুসলিম নির্বিশেষে তিরিশ হাজার লোক বাইরে কাজ করে সবচেয়ে বেশি উড়িষ্যাতে তারপরে মহারাষ্ট্রে তামিলনাড়ু কেরালা কোথাও বাকি নেই কেন বলুন তো যেতে হবে কদিন আগে একজনকে ভুল বুঝিয়ে একটা চ্যানেলে নিউজ করিয়েছে প্রদীপ মান্না তাকে কালকে আমি ফোনে ধরেছিলাম ওষুধ নেই তোদের জন্য স্বাস্থ্যমন্ত্রী তো চোদ্দ বছর ধরে কে আছে সবাই জানে আমি এখানে দাঁড়িয়ে সব বলতে চাই না আমি বললাম আপনি কোথায় কাজ করেন আমি ভুবনেশ্বরের কাজ করি ইসের কাজ করেন মিস্ত্রির কাজ করি বলে এখানে কাজ করেন না কেন এখানে কি কাজ করু। তিনশো টাকা পাই ভুবনেশ্বরে মিস্ত্রি সাতশো আর আপনার হেলপার চা সাতশো আর রাজমিস্ত্রি এক হাজার এই চুয়াল্লিশ বছরের যুবকটা গেছে কেরালায় পশ্চিমবঙ্গ সরকারের জন্য এরকম ষাট লক্ষ যুবক স্ত্রী পুত্র ছেড়ে বাবা মাকে ছেড়ে গেছে তা বড় বড় রাজনীতিক অবস্থানে এসবালি গরুর টাকা চুরির টাকা থেকে দু লাখ টাকা দিয়ে বড় বড়

<laughs> hey, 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 प्रेसिडेंट ममता।